চেঞ্জেস যেগুলো, আর চেঞ্জেসের মাঝে একটা হইল ওভারসিজ কনভিকশন। ওভারসিজ কনভিকশন হইল কেউ হলিডেত গেছেন, তাই তিন মাস থাকছেন, তাই when return আইবা যে সময় তাই পুলিশ ক্লিয়ারেন্স লাগবো বাংলাদেশ থেকে গেলে। দুই নম্বর হইল কমপ্লেন সাইনেজ, গাড়ির মাঝে কমপ্লেন সাইনেজ লাগাই লইব। তিন নম্বর হইল আপনার এই যে সেরুর যে তারা, আমরা যেটা মনে করছিলাম লাস্ট টাইম তারা কইতা যে সেরুরে কমপ্লিটলি ইয়ে করে দিবা, আমি মনে করি না। আমি যতটুকু পড়িয়া বুঝতাম পারছি ডিফারেন্ট ওয়েতে একটু ইজি করিয়া সেরু জায়গাত থাকবো। Another thing is step by step, সেরুই কেন স্টপ নয়, তারা আগে দিয়ে আরও সেরু আপনার এড করা হইব। আরেকটা জিনিস, one strike you are out, একটা consultation going on, one strike you are out, which is like কেউ যদি সিক্স পয়েন্ট ফাইভ লাইন তার ড্রাইভিং লাইসেন্সও, Transport for London planning to take him out, it's call one strike you are out. এগুলো অলরেডি তারা ক্যাম্পেইন করা, এগুলো এগেনস্টে অলরেডি ব্ল্যাক ক্যাব ড্রাইভার হলে তারা পিটিশন দিছেন, এগুলোর মাঝে ব্ল্যাক ক্যাব ড্রাইভার হলা আছে ও আর কি, ওগুলো আমরা আজকে তুলিয়ে ধরতাম চাইছি। অ্যাকর্ডিং টু ট্রান্সপোর্ট ফর লন্ডনের ওয়ান স্ল্যাশ টোয়েন্টি ফোর একটা আপনার নোটিশ আছে, ওখানেও গিয়া হামাইলে আপনারা দেখতে পারবা কনসালটেশন রিপোর্ট। কনসালটেশন রিপোর্ট অনুযায়ী চেঞ্জেস আইব। মনে করুকা ওভারসিজ কনভিকশন বারা গিয়া খেউ তখন যদি।
বিবিএনডি কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ রিউনিয়ন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা দীর্ঘ দীর্ঘদিন পরে আমরা একত্রিত মিলিত হয়েছি। আগামীতে মেয়র ইলেকশন, আমাদের অনেক দাবি দেওয়া আছে। যিনি যা যিনি যাবেন আমরা welcome জানাবো। আমরা কারো কারো কাউকে আমরা প্যাট্রোনাইজ করতে প্যাট্রোনাইজ করতেছি না, কারো বিরুদ্ধেও না। আমাদের কিছু সমস্যা আছে মিনিক্যাব ড্রাইভার, ওগুলো যিনি সমাধান করবেন উনার উনাকে আমরা নির্বাচিত করব। অনেক সমস্যার মধ্যে যেমন সেরু একটা বড় একটা সমস্যা, এটা সহজতরকরণ, এটা এটার ব্যাপারে যাতে করে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, সিম্পোজিয়াম সেমিনার করা হয়, আমরা ফি দিব। এরপরে আমরা আমাদের আরও অনেক সমস্যা, ওগুলো আমরা সমাধান চাই। ধন্যবাদ।
আমরা আসলে বিভিন্ন ধরনের যার যে যেটা প্রবলেম হয় আমরা ও প্রবলেমটাও হেল্প করার চেষ্টা করি। যেমন অনেকের লাইসেন্স নিয়ে সমস্যা হয়, অনেকের টিকেটর প্রবলেম হয়, অনেকের মেডিকেল ইস্যু থাকিয়া বিভিন্ন টিএফএলের লগে বিভিন্ন ইস্যু ক্রিয়েট হয়। তো যার যে ইস্যু হয় তো ওটা আমরা একটু বিবেচনা করি বা কোন মাধ্যমও গেলে আমরা একটু সাজেশন দিয়ে থাকি। আজকের প্রোগ্রামটা হচ্ছে ঈদ পূর্ণমিলনী একটা অনুষ্ঠান, একটি গ্যাদারিং, কারণ আমরা যান্ত্রিক সময় কাটাচ্ছি এই প্রবাসে। তো আমরা ফ্যামিলি নিয়ে কিছু ফুর্তি আমোদ এবং সাথে সাথে আমাদের এই ইন্ডাস্ট্রির কিছু নতুন নিয়মাবলী এগুলো নিয়ে আলোচনা, আগামী পদক্ষেপগুলো নিয়ে। এখানে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন লন্ডনের ডেপুটি মেয়র হাওয়ার্ড ডেবার ডেওয়ার, তো ওনারাও আমাদের সমস্যাগুলো জানছেন। জিএলএ মেম্বার উমেশ দেশাই, আমাদের এই টাওয়ার হ্যামলেটের স্পিকার জাহেদ চৌধুরী, নিউহাম কাউন্সিলের রহিমা রহমান, তো ওনারা আমাদের সমস্যাগুলা অ্যাড্রেস করবেন। আগামীতে ওইগুলা কিভাবে এই শেষ করা যায় সেদিকে নজর দিবেন।